Dhaka বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খানের নিয়োগের বিরোধিতা করে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ায় তোপের মুখে পড়েছিলেন পটুয়াখালী ৩ আসনের আওয়ামী লীগের সাবেক এমপি গোলাম মওলা রনি। তার ওই স্ট্যাটাসে ক্ষোভে ফেটে পড়েন নেটিজেনরা। তারা রনির মন্তব্যের তীব্র সমালোচনা করেন। ওই ঘটনার পর সাম্প্রতিক সময়ে রনির সমালোচনা করে একটি ভিডিও কন্টেন্ট তৈরি করেন যুক্তরাষ্ট্র প্রবাসী ইউটিউবার ও বাংলাদেশি সাংবাদিক মোহাম্মদ ইলিয়াস হোসেন। সেখানে রনির বিরুদ্ধে সাংবাদিককে মারধর, রাজনৈতিক দল পরিবর্তন, আওয়ামী লীগের এমপি হওয়ার পর দুর্নীতি, অনিয়ম ও অন্যের জায়গা দখলের অভিযোগ আনেন ওই প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন। ইলিয়াসের ওই ভিডিওটি নজরে আসলে পরদিন ৩১শে আগস্ট নিজের ফেসবুক আইডিতে একটি স্ট্যাটাস দেন গোলাম মওলা রনি। সেখানে ইলিয়াসের কোনো অভিযোগের জবাব দেননি রনি। তবে নাম বিকৃত করায় ইলিয়াসের বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার চেয়েছেন আওয়ামী লীগের সাবেক এই এমপি। রনির ফেসবুক স্ট্যাটাসের পর নেটিজেনরা তার সমালোচনা শুরু করে দিয়েছেন। তারা রনিকে ইলিয়াসের অভিযোগগুলোর যুক্তি খণ্ডনেরও আহ্বান জানান। গোলাম মওলা রনির উদ্দেশ্যে আব্দুল্লাহ আল মামুন নামে একজন লিখেছেন, সাংবাদিক ইলিয়াসের ওই রিপোর্টের অভিযোগগুলোর যুক্তি খণ্ডন করুন, নইলে পণ্ডিতগিরি বাদ দিন। আল মামুন নামের আরেকজন লিখেছেন, নামের ভুলটাই চোখে পড়ল, আপনার ব্যাপারে বিভিন্ন অভিযোগ করলো, সেগুলো আপনাকে খণ্ডন করতে হবে, সেগুলো অন্ততপক্ষে খণ্ডন করুন, সেগুলো কি আপনার চোখে পড়েনি? সাংবাদিক ইলিয়াস যে বিষয়গুলো উত্থাপন করেছেন সেসব বিষয়গুলোকে নিজেকে নির্দোষ দাবি করতে হবে, তারপর অভিশাপ দিতে হবে। সোমাইয়া সিদ্দিকা বলেছেন, বাহ, শুধু নাম বিকৃত ছাড়া আর কোনো অভিযোগ নেই, মানে বুঝতে পারছেন সবাই এগুলো সবই সত্য, তাই ওনার আর কিছুই করার নেই। নুরুদ্দিন রিয়াজ নামে একজন লিখেছেন, দেশ স্বাধীন করেছেন ছাত্র জনতা, তারাই সিদ্ধান্ত নেবেন কে ভিসি পদে থাকবে আর কে নিয়োগ পাবে। আপনি মানার কে, আপনি না মানার কে? আপনি আওয়ামী লীগেই রয়ে গেলেন, মানুষ আর হতে পারলেন না। উল্লেখ্য, রনি একসময় আওয়ামী লীগের এমপি ছিলেন। পরবর্তী সময়ে আওয়ামী লীগকে বিভিন্ন খারাপ কাজের সঙ্গে জড়িত করে দল ছাড়েন। পরে বিএনপির হয়ে জাতীয় নির্বাচনে অংশ নিয়েছিলেন। সেই সঙ্গে বিভিন্ন টকশোতে আওয়ামী লীগের ব্যাপক সমালোচনাও করেন তিনি। এছাড়াও পত্রপত্রিকায় এ সম্পর্কিত অনেক কলামও ছাপা হয়েছে তার। যে কারণে সাধারণ মানুষের কাছে রনি অনেক জনপ্রিয় হয়েছিলেন। কিন্তু এখন তিনি যেভাবে সমালোচিত হচ্ছেন তাতে করে তার এতদিনের সব জনপ্রিয়তা ভেস্তে যেতে বসেছে।